আছে যারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে ঈদে মিলাদুন নবী আবার কি? আজকে হয়তো আলোচনাটা শুনলে তারা বলতে পারে কোরআন নাজিল হয়েছে, হুজুররাই তো বলছে মাহে রমজান, কথা বলেন ঠিক কিনা? তাহলে মাহে রমজানে আনন্দ করব, প্রশ্ন আসে, কথা বলেন ঠিক কিনা? ঈদে মিলাদুন নবী হচ্ছে মাহে রবিউল আউয়াল, মাহে রবিউল আউয়াল হচ্ছে ঈদে মিলাদুন নবী, আর কোরআন নাজিলের মাস হচ্ছে পবিত্র মাহে রমজানুল মুবারক, কথা বলেন ঠিক কিনা? এটা তো আর মিথ্যা বলা যাবে না। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে প্রশ্ন করা হয়েছে, সাহাবী কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আনসু মিল মিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, জানতে চাই আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন অনুগ্রহ করেছেন, কোরআন নাজিল করেছেন। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সোমবার দিনে কোরআন নাজিল করেছেন। এই জন্য মাহে রমজানেও যদি কোরআনটা নাজিল হয়, আমরা কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে প্রশ্নের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের মাধ্যমে আমরা প্রশ্নের জবাব পেয়ে পেয়ে গেলাম। কেমন প্রশ্নের জবাব? রাসূল বললেন, আমি সম্মান সোমবার দিন কেন রোজা রাখি জানো নি? ওই সোমবার দিন আমার আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। মাসটাও যদিও মাহে রমজান হয়, দিনটা কিন্তু সোমবার ছিল। আমাকে মাহে রবিউল আউয়াল মাসে যেহেতু আল্লাহ প্রেরণ করেছেন, মাসটা যদিও রবিউল আউয়াল হয়, দিনটা কিন্তু সোমবার ছিল। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার মিলাদের জন্য, আমার জন্মের জন্য আমি একটা রোজা রাখি এবং কোরআনের আনন্দেও আমি রোজা রাখি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যদিও মাহে রমজানে কোরআন নাজিল হয়, কিন্তু দিনটি ছিল, দিনটা ছিল সোমবার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোরআন নাজিল যদিও মাহে রমজানে হয়, মাঘে রবিউল আউয়াল মাসে আমি যদি আগমন করি, কিন্তু প্রত্যেক সপ্তাহে মাসে কিন্তু না, রাসূল প্রত্যেক সপ্তাহে সোমবারে নিজে রোজা রাখতেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই পবিত্র মাঘে রবিউল আউয়াল থেকে আমরা শিক্ষা নিতে হবে। এখন বলতে পারেন, হুজুর আপনি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, ওই আয়াতের কারিমার ভিতরে কোনো ঈদ সম্পর্ক, ঈদ ঈদ শব্দ ব্যবহার করেন নাই, তাহলে ঈদ আমরা কেমনে করে বুঝবো? কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন ঈদ বলেন নাই, আল্লাহ ফারাহুন বলেছেন, ফারহুন বলেছেন, আনন্দের কথা বলেছেন। আর হাদিসের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন ঈদ বলেছেন, কোরআনের ভাষায় ঈদ বলা হয় না। এখন বলতে পারেন হুজুর কোরআনের ভাষায় ঈদ বলা হয় আর হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় ফারহুন বলা হয় আর হাদিসের ভাষায় ঈদ বলা হয়, কিন্তু শব্দ দুইটা, কিন্তু শব্দ দুইটার ব্যাখ্যা কেমনে এক হয়? এটার জন্য একটু আমাদের মধ্যে একটু মতানৈক্য থাকতে পারে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা যারা আমার সামনে আছেন, যারা মোটামুটি ভালো করে দেখতে পান আমাকে, আপনাদের যে চোখ রয়েছে চোখ দিয়ে আমাকে দেখতেছেন, কথা বলেন ঠিক কিনা? এখন যদি আপনি আমা আপনাদেরকে যদি প্রশ্ন করি, এই যে আমি ধরলাম এইটার নাম কি? আমি যে ধরলাম এটার নাম কি? চোখ। আমি যদি বলি চোখ না নয়ন, আমি যদি বলি চোখ, আমি বললাম, আপনি বললেন চোখ, আমি বললাম নয়ন, আপনি বললেন নয়ন, আমি বললাম আঁকি, দুটা ঘুরে ঘুরে একটা তিনটা শব্দ মিলিয়া একই ব্যাখ্যা আসে, কথা বলেন ঠিক কিনা? অনেক বেদাতীরা আবার আপনাদেরকে বলবে হুজুর ওয়াজ করছে, ঈদ তো আর হইছে না, ঈদের আলোচনা এটার ভিতরে আইছে না, তাহলে ঈদ কেমনে খরচ? বলে ঈদ এমনি করি, কোরআনের ভাষায় ফাল্লে ফরাহু, আর হাদিসের ভাষায় ঈদ, আর বাংলাতে হচ্ছে আনন্দ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আনন্দ করার দরকার আছে না নাই? তাহলে আমরা সকলে আনন্দ করতে গেলে, আনন্দ করতে গেলে ঈদের দিন আমাদের আসলে আমরা মোটামুটি ফিটা সিরা করার চেষ্টা করি, কথা বলেন ঠিক কিনা? এখন সেমাই তো মোটামুটি যারা খাইতে পারে না একবারে, এরপরও বাকি হইলো হে নিয়ে সেমাইয়ের ব্যবস্থা করে, সেমাইয়ের ব্যবস্থা করে ফুলাবান্তরে খাওয়া একটা আনন্দ দেয়। এখন আমরা যে সমাজে আছি, আলোচনা লম্বা করবো না, যেহেতু কালেকশন করতে হবে, এই জন্য এখানে রেখে দিলাম। এই জন্য এই ঈদে মিলাদুন নবী হচ্ছে শ্রেষ্ঠ একটা ইবাদত, কথা বলেন ঠিক কিনা? নামাজ যেমনি ভাবে ইবাদত, রোজা যেমনি ভাবে ইবাদত, আল্লাহর হুকুম আদায় করা ফরজ, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল বিফদলিল্লাহ, আমার অনুগ্রহ পেয়ে আনন্দ করো, ওয়া বিরহমাতিহি, আমার রহমত পেয়ে আনন্দ করো, ফাল্যাফরাহু ফাল্যাফরাহু, আনন্দ করো, ঈদ করো যদি করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমাদেরকে ষষ্ঠ ইবাদতের আমলনামায় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমল দিয়ে দিব, বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই আমল দরকার আছে না নাই? এই আমল যদি করতে হয় তাহলে রাসূলের মহব্বত অন্তরে থাকা দরকার আছে না নাই? বলে হুজুর জবান দিয়ে আমরা রাসূলের আশেক দাবি করি, এই জন্যই তো আজকে অন্য অন্য যারা রাসূলের আশেক নয়, রাসূল বিদ্বেষী লোকেরা দেখবেন বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষকে বিভিন্ন জিনিস দিয়ে, চাল ডাল দিয়া, ময়দা দিয়া, আটা দিয়া না মজলিস জমাইয়া কয় সকালে রুটি খাইবেন ডায়াবেটিস কমবো, চিনি দিলাম বিকেলে অল্প দিয়া চা খাইবেন, আর না হলে ডায়াবেটিস মুক্ত যেই চিনি আছে এটা পর্যন্ত দিয়া দেয়। দিয়া দেওয়ার ফলে আমরা আশেক রাসূল ঠিক আছে যখন দেখি দে পাঁচশো বা এক হাজার টাকার একটা বান্ডিলের বাজার আমারে দিছে, তখন আর আশেক রাসূল মনে হয় না যে দল ওইটুই বালা। আছে না নাই আমাদের মধ্যে? আসেনিও? আজকে কারা ঈদে মিলাদুন নবীর বিপক্ষে কথা বলে? আজকে কারা যারা ইসলাম কায়েম করলো, শাহজালাল মুজাররদি ইয়ামনি, আজকে ওনার মাজারে আক্রমণ করে তারা কারা? তারা তারাই যারা আপনাদেরকে নিয়ে একটা চা খাওয়িয়ে ঘন্টার পর ঘন্টা বসে রাখে এবং বিভিন্ন কথাবার্তা বলে, আপনাদের কাছে মনে হয় অনেক ভালো কথাবার্তা বলতেছে, তারাই কিন্তু আপনাদেরকে এমনিতেই শুধু নেবে না, যখন দেখবো আপনার অভাব আসছে আপনার নিকটে আসবে, আপনার বাড়িতে আসবে, আইসা আপনাকে খাবার দাবার দিয়ে যাবে। আপনি তখন বলবেন সমাজের আশেক রাসূলগুলা ভালো নাই, আমাদেরকে খাবার দেয় না। যারা আশেকের রাসূল না, যারা দুশ্মনের রাসূল, তারা তো খাবার দেয়, তারা যেহেতু আমার খাবার দেয় আমি তাদের মহব্বত করবো। এরকম আমাদের সমাজে আছে না নাই? এরকম বাহির হবে। আমি অনুরোধ করে বলবো, আমরা শক্ত হাতেই তাদেরকে প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ হচ্ছে আজকে হয়তো শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারে আক্রমণ হয়েছে, নিমাত্রাসার মাজারে আক্রমণ হবে না বিশ্বাস কি? নিমাত্রাসার মাজারে আক্রমণ হবে না বিশ্বাস কি? এই জন্য আমরা ইমান তান্ত্রিকভাবে ইমানকে মজবুত রেখে এই আর দুশ্মনের রাসূলদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। একজন হয়েও দাঁড়াতে পারবো না, সামাজিকভাবে যদি আমরা দাঁড়াই নিশ্চয়ই আমাদের সমাজ থেকে এইগুলো আমরা দূরীভূত করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এদিকে আমরা যাচ্ছি না, অত আগামী দিন আলোচনা করব, যেহেতু আজকে ঈদে মিলাদুন নবীর কালেকশন করতে হবে, এই বিষয়টি নিয়ে কিছু আমি আলোচনা রাখলাম। আর মাজারের বিষয় নিয়ে কিন্তু আমার উদ্দেশ্য ছিল আজকে কথা বলবো, তো কথা বলার সময় নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে। কারণ দেখেন, আমরাও মুসলমান হইতাম না যদি ওনারা না আসতো। কথা বলেন ঠিক কিনা? একটা গরু কাটার জন্য যদি এই গৌরগোবিন্দ যদি হত্যা করতে পারে, আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যদি আজান দিয়া গৌরগোবিন্দর দালান ভাঙতে পারে, তো আমাদের পক্ষে কিয়ামত পর্যন্ত সম্ভব হইতো না। ওনারা আমল করছেন, ওনাদের আজানের দবনিতে গৌরগোবিন্দর দালান ভেঙে গেছে। তাহলে ওনাদের মাজারে গতকালকে একটা শুনলাম, একজন লোক শাহপরান শাহপরান মাজার যখন লাথি মাইরে আইছে, হে ভিডিও করে আইছে যে আমি লাথি দিয়ে আইছি, দেখ আমি ধন্য। সোশ্যাল মিডিয়াতে দেখলাম সে আসার পথে স্যার যে পাটা যা লাথি দিছিল এই পাটা আটু পর্যন্ত এবার শেষ।
হাঁটু পর্যন্ত কি? আর আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি যারা আমার বন্ধুদের সাথে যুদ্ধ করে। বন্ধুরা ঘুমিয়ে আছে, সমস্যা নাই তো, আল্লাহ যুদ্ধ করবেন। আল্লাহ সাথে সাথে যুদ্ধ দেখাইয়া দিছেন যে তুই যে ফায়দা লাথি দিছত, আবার মিডিয়ায় উঠাইয়া ছাড়ছত যে তোর ফাটা লেগে গেলাম গা। এই জন্য আমরা সতর্ক হব বাবারা, ভাইয়েরা। অনেক সময় আছে হয়তো আমরা লোভে পড়েও বিভিন্ন সময় বাজারের বিরুদ্ধে কথা বলি এবং সামাজিক বিরোধী কথা বলি। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, মাজার ভালো, মাজারের ভালো, এখন আপনাদের মসজিদ ভালো, চাইতে দিয়ে আপনাদের রাস্তা। এখন গাঞ্জুটি যায়, মদকুর যায়, হেবাকুর যায়, হ্যাঁ বেশ্যাপাড়ায় যারা যায় হেরাও যায়। এই জন্য কি মসজিদ দিকে কাছে মসজিদ ভাঙবেন না রাস্তা বন্ধ করবেন? রাস্তা না বন্ধ করে মসজিদ ভাঙ্গা ধরছেন আপনি, রাস্তা বন্ধ না করে মাজার ভাঙ্গা ধরছেন। যারা অন্যায় করে তাদেরকে আপনি আঘাত করেন, তাদেরকে শাস্তি দেন, তাদেরকে বুঝান। না বুঝিয়ে আপনি মাজারকে আঘাত করবেন, মসজিদ মসজিদের পাশে দিয়ে রাস্তা হওয়ার কারণে আপনি মসজিদকে আঘাত করবেন, রাস্তাকে দোষারোপ দিবেন না। যে রাস্তা দিয়ে হাইটা তারা যায় ওই রাস্তাকে ব্লক করে দেন, ওই রাস্তা বন্ধ করে দেন। আপনি মসজিদে আক্রমণ করার সুযোগ নাই। সেটা আমরা আশেক রাসূল যারা আছি, আমরা যারা ওলি আল্লাহকে মহব্বত করি, ওই জায়গায় জিয়ারত গেলে তৃপ্তি আসে, মনে তৃপ্তি পাই, এখানে জিয়ারত করি। আমরা তো এমন না যে এখানে সেজদা করি। প্রত্যেকটা মাজারের দেওয়ালে দেওয়ালে লেখা আছে স্পষ্ট ভাষায় সেজদা করা নিষেধ। হ্যাঁ, নিষেধ লেখা আছে। তাহলে তো মাজার কর্তৃপক্ষ তো কেন অপরাধ করে না যে তোমরা সেজদা করো? কেউ যদি মূর্খতার পরিচয় দিয়ে সেজদা করে তার একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য আপনি মাজারকে আঘাত করবেন সেটা হতে পারে না। এই জন্য আমরা এদিকে লক্ষ্য রাখবো, যেহেতু আমাদের গ্রামেও হ্যাঁ আল্লাহর ওলি নিমাত্রা শাহ রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন, ওনার উপর আক্রমণ যখন হব তখন আমরা যারা আশেকে রাসূল আছি, ওলি আল্লাহ ভক্ত আছে, আমাদেরও তো কষ্ট লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি যেহেতু আপনাদের সমাজের ইমাম এবং আমার মেহমান, বিশেষ কথা আমিও আবার বলতে পারবো না, ইমান তাত্ত্বিকভাবে যতটুকু কথা বলার প্রয়োজন ততটুকু বলার চেষ্টা করি। সামাজিকভাবে যখন আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন এবং আমাকেও ডাকবেন, আমিও তো হাজির থাকবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি যদি একলা কথা বলি আর যদি হন না হুজুরে ফাইট করুক আর যে বাংছে হে ফাইট করুক, তাহলে আল্লাহ দিলে আমি সিলেট যাওয়া লাগবো পরের দিন, ঠিক নেই? এই জন্য সবাই ঐক্যবদ্ধ হইয়া ধরতে হবে, ধরলে দেখবেন সোজা। যাই হোক, আলহামদুলিল্লাহ, ঈদে মিলাদুন নবীর ফজিলত আমরা শুনেছি, ঈদে মিলাদুন নবীর খেদমত সম্পর্কে আমরা শুনেছি। আমরা জশ্ন জুলুস সহ আমরা আনন্দ করার জন্য মসজিদে একটা মিলাদ মাহফিল করব। মিলাদ মাহফিল কেন করব? দেখেন, জুমাবারে যখন একটা জিলাপি, একটা জিলাপি যদি কোনো বাচ্চার হাতে দেওয়া হয়, সে খুব আনন্দ পায়। মসজিদে গেছি, জিলাপি পাইছি। কোন জায়গায় গেছে? মসজিদে গেছি, একটা জিলাপি পাইছি। যখন মিলাদুন নবীর সময় সবাই আসবে, আপনি আমার টাকায়, অর্থের টাকা দিয়ে যখন তাবারুকের ব্যবস্থা আমরা করব, এই শিশু শিশু সন্তানরা মসজিদে আসবে, আনন্দ পাবে, বলে কেন আজকে এই খাবারটা আমাদেরকে দিল? বলে আজকে নবীজির শুভ আগমনের দিন, এই জন্য আজকে মসজিদে তাবারুক দিছে, সিন্নি দিছে, মিলাদ হইছে। আপনি আমি একদিন থাকবো না, ওই সন্তানরা বলবে আমার বাবা, আমার চাচা, আমার বড় ভাই একদিন এইভাবেই প্রত্যেক মাসে ঈদে মিলাদুন নবীর মাসে আসলেই ঈদে মিলাদুন নবীর দিনে মিলাদ মাহফিল করত, তাবারুকের আয়োজন করত। আমরাও আমরাও বেদাতি যারা আছে তাদের পক্ষে না গিয়ে আশেক রাসূলের পক্ষে আমরা থাকতে হবে, দুশ্মনের রাসূলের পক্ষে আমরা যাব না। যেহেতু আমরা দেখেছি আমরা বাপ চাচা ঈদে মিলাদুন নবীর সময় মিলাদ মাহফিলের আয়োজন করছে। আজকে বাবা নাই, আজকে চাচা নাই, আজকে দাদা নাই, আজকে আমরা হয়তো দাদার বয়সী হয়েছি, বাবার বয়সী হয়েছি, আজকে আমরা ওই বাবার মতো দাদার মতো আমরাও মিলাদ মাহফিলের আয়োজন করি। তখন আপনি আমি কবরে থাকবো। এই বাস্তবায়ন করে যাওয়ার জন্য, এই রেওয়াজ রেখে যাওয়ার জন্য আপনি আমি কবরে থেকেও আল্লাহ রাব্বুল আলামিন এই নেক আমলের ফজিলত আপনি আমার কবরে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কে আছি? সর্বপ্রথম আমি বেশি বলবো না, যেহেতু দেশের অবস্থানও ভালো না, আর্থিক সমস্যায় সকলেই জর্জরিত, আমি বেশি টাকা বলবো না, এক হাজার টাকাই নিম্নস্তরে যে আমি রাসূলের মহব্বতে আমার সন্তান।